অনেক মাছ তো।
হ্যাঁ,
তুমি কখন কখন এই মাথায় এত মাছ ছাড়ালে বুঝতে পারলাম না তো।
মাছে মাথায় ভোলার সাইজও কিন্তু খারাপ নয় তো।
হ্যাঁ,
হ্যাঁ, এরা তো
জালে বাঁধলে ওদের অবস্থা খারাপ।
মাথায় বেঁধে গেছে তো।
তেড়ে মাছ, ক্রাব। সকাল 6টা বাজে, আমরা যাচ্ছি খয়রা মাছ ধরতে আজ।
শুধু খয়রা না, ভ্যারাইটিস রকমের মাছ, বিভিন্ন ধরনের।
হ্যাঁ, বিভিন্ন ধরনের। হ্যাঁ, কালকেও তো বিভিন্ন ধরনের হয়েছে, বিভিন্ন ধরনেরই হবে। জাল ফেলা শুরু হয়ে গেল। আজকে হাওয়া আছে আমাদের পক্ষে, সহজে ওই দিক তোমাকে নিয়ে যাবে।
A few moments later.
জাল ফেলে মাত্র 5 মিনিটের ভিতরেই আবার জাল টানা শুরু।
তো ওই সাইড দেবেন।
মাথা গলে যাবে ঠেলা। এই তো ভোলা উঠলো। হ্যাঁ, জালে তো জালে হিমসাগর, এই যে হিমসাগর। আর এর এই জালে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মাছ ছাড়ানো।
মাঝখানে
কি ক্রেট ভোলা কালকে কেমন দামে বিক্রি করছে? হ্যাঁ, বাহ, ভোলার লাইন ধরেছে।
ভোলাই উঠছে শুধু।
ভোলার বাজারে
কালকেও ভোলা উঠছিল, তবে অন্য মাছও ছিল। আজকে তো একদম খয়রা পুরো দেখা নেই,
না, জোড়া ভোলা।
জোড়া ভোলা। জালটা ক্রেটের উপরে চলে যাচ্ছে। ওটা একটু বড় আছে।
মতো বেঁধেছিল।
এই সাইজটা হলে ঠিক আছে।
আবার ভোলা। এই জোড়া ছিল একটা পড়ে গেছে।
বাহ, না কালকের চেয়ে কিন্তু ঘন উঠছে ভোলা।
উঠবে তো কোনো জায়গায় তো, কিন্তু ডিস্টার্বের জন্য জালটা রাখতে গেলাম।
আমাদের খ্যাপে একটু সমস্যা হয়েছে,
টান টান টান,
জাল মনে হয় ওইখানে আটকে আছে না। বাহ,
আবার ভোলা।
হ্যাঁ কালকের চেয়ে ঘন উঠছে।
জালটা ঠিক মতো রাখতে পারলাম না। আর 100 বাইরে দিতাম খেয়াল নিশ্চিন্ত। আবার ভোলা,
সাবাস। মাছ শুধু ক্রেটে না, ওপাশেও রয়েছে, একটু পরে দেখা যাবে সব।
ভোলা
বাহ বাহ, আজকে অনেক মাছ হবে দেখো, শিওর একদম।
মাছ তো অনেক হতো, এর থেকে বেশি মাছ হতো। তাহলে ডিস্টার্বের জল খাবার।
মাছ কিন্তু কন্টিনিউ উঠছে একদম নির্দিষ্ট দূরত্বে। এই দেখো আবার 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 ভোলা সামনে না, বাহ দেখো আজকে নদীতে ঢেউ অনেকটাই বেশি, হাওয়া রয়েছে, উত্তরে হাওয়া, এই পূর্বে হাওয়া।
ওই আসো আসো আসো, আবার জোড়া ভোলা। হ্যাঁ,
ওয়াও, দারুণ সাইজের লোটে মাছ। বাহ সাবাস, ভোলা মাছ না, ভোলা এবার এ পেয়েছে একটা।
আর সঙ্গে ভোলাও আছে।
জালটা যদি ঠিকঠাক পাতা থাকতো ছাড়িয়ে নিয়ে ছেড়ে দিলাম।
আচ্ছা মাছ, আচ্ছা আমরা ভাবছিলাম মনে হয় সমস্যা হয়েছে ওইখানে কুলে চেপে গেছে জাল, তো অসুবিধা খুব একটা নেই। তো আবারও জাল কিন্তু খানিকটা টেনে আবার ফেলে দেওয়া হচ্ছে। লোটে মাছ পড়েছে বড় সাইজের,
দাঁতটা দেখলে ঠিক বাজে না,
হ্যাঁ সরু তো একেবারে।
সূচের মতো।
আচ্ছা, আবারও প্রায় মিনিট 10 পরে আমরা দ্বিতীয়বারের জন্য জাল টানা শুরু করলাম আজকে। আজকে দফায় দফায় টান হচ্ছে,
জালটা তো দফা দফা বাড়া।
জালও দফায় দফায় পাতা হয়েছে, কিন্তু টেনশনের কথা হচ্ছে মাথার উপরে কালো মেঘ। এখন যদি এক মশলা দিয়ে দেয় তাহলে সবকটা এখানে কাক ভেজা ভিজতে হবে।
না
হ্যাঁ, বাকিরা মরে গেছে, ও একা এখন জীবিত। বাঁশপাতা মাছের নতুন নাম আমরা পেয়ে গেছি, হামজিরে
হ্যাঁ, আবিষ্কারকের নামটা একটু বলে দিলি তো আজকের মহারাজা।
তেড়ে মাছ।
তেরে মানে
আচ্ছা, এই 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 জাল তো আগে একবার টানা হয়ে গেছে আমাদের, এ তো বেঁচে থাকার কথা, বেঁচে নেই? ওরা বেশি টাইম নেয় না মরতে, না?
না, এরা তো
জালে বাঁধলে ওদের অবস্থা খারাপ।
মাথায় বেঁধে গেছে তো।
তেড়ে মাছ, ভোলা, হাওয়াও দিচ্ছে সেই লেভেলের, বিভৎস হাওয়া, ঢেউ উঠে গেছে। ক্রাব, এ দেখো শরীরের ভিতরে নড়ছে, উপর দিয়ে বোঝা যাচ্ছে তা। বাহ, আরেকটা, ও না চলে যায়, ওটা
চলে যাবে তো
চলে যাওয়ার চেষ্টা করছে। দুটো ভোলা একসাথে, ভোলা মাছ আসছে,
হাত নিচে করে ধরে না, হাত নিচে করে, হাত নিচে করে।
আটকে আছে। সাবাস, এই সাবধানে সাবধানে, ওই পুরো গালসির উপরে একদম লাইন দিয়ে কাটা থাকে ওদের।
আর ওই কাটা বাদলে যে পরিমাণ ছেড়বে চামড়া আর রক্ত তো বেরোবে ইচ্ছা মতো, জ্বালাও করে খুব।
আস্তে আস্তে চটা বেলে, এটা সাইজ একটু বড় আছে। এই দেখো দেখো দেখো, পুরো ছেঁড়ায়, সবচেয়ে বড় ভোলারা একদম ছেঁড়ার কানায়।
ছেঁড়ার
হ্যাঁ দেখো কি অবস্থা,
এর আবার কালারিং।
কালারিং না?
এই তো আবারও জোড়া না, ফ্রেশ পাঁচশো একবারে আসছে, ফ্রেশ পাঁচশো,
বা আবার জোড়া। আচ্ছা, নিচে আর একটা কি সাদা দেখা যাচ্ছে একটু সামনে।
ওই ফ্রেশ পাঁচশো। এই তো দেখো ফ্রেশ পাঁচশো।
হ্যাঁ, এবার ঝাঁক, এবার ঝাঁক উঠছে একসাথে বেশ কয়েকটা।
ওই জালটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, নতুনত্ব মাছ।
নতুনত্ব মাছ বহুত দিন পরে নদীতে দেখাই যায় না।
হ্যাঁ, এ তো ঘেরের মাছ,
ঘেরের মাছ আমার ঘরে আছে,
কাঠ কই,
এর কাটা বিরক্তকর।
এ হেভি শক্ত মতো এই মাছগুলো,
সেই
টেস্টি মাছ।
আমার ঘরে দেয়া আছে, 10-12 হাজার দেয়া আছে।
10-12 হাজার।
এইরকম হয়ে গেছে মাছ।
ওই এর বাচ্চাগুলো নদীতে একদম কুলের দিকে ভাসতে থাকে। অনেকে তো ওই ধরে দেখেছি এর বাচ্চা।
এই নদীর কাঠকই মাছ আর পুকুরের কাঠকই মাছ আকাশ পাতাল টেস্ট কেন?
হ্যাঁ, কাঠকই মাছ ছাড়ানো একটা কৌশলের কাজ। এই দেখো সহজে ছাড়ানো হয়ে গেল। ভালো সাইজের লোটে মাছ। আচ্ছা হ্যাঁ, আবার বেশ কয়েকটা মাছ একসঙ্গে উঠলো, চারজন তাহলে তাই।
চারজন একসঙ্গে।
আচ্ছা, চিংড়ি কিন্তু এবার দেখার টাইম হয়ে গেছে নাকি?
না, চিংড়ি মাছ আজকে
আজকে হবে না?
জ্বরের উপর কেউ নেই।
চিংড়ি সব কুলিয়ে চেপে গেছে না? আমরা ছিলাম ওই কুলে, হ্যাঁ,
ভোলায় তুললাম না, এই যে ভোলা কিন্তু চার রকম ভোলা উঠে গেছে।
আস্তে আস্তে এদিক, তাই না? আস্তে আস্তে কিন্তু আমাদেরকে ভিতরে নিয়ে চলে আসছে। আচ্ছা, কিছু একটা রয়েছে বড় মনে হচ্ছে। কি বলা ও? কোটে বলা?
কুটে ভোলা, এটা বড় সাইজ, সব থেকে বড় সাইজ আজকে,
হ্যাঁ হ্যাঁ, আজকে সবচেয়ে বড় এই মাছটা। এই মাছটা ঠিকঠাক সাইজ হয়েছে বুঝলে?
ঠিকঠাক সাইজ।
এই সাইজ হলেই মোটামুটি ঠিক আছে। ভালো মাছ। বাহ, এবার দারুণ দেখাচ্ছে। হাওয়ার বেগ বাড়ছে যেন, আরো সময় যাচ্ছে, আর মাছও উঠছে। ওদের মাছ ধরা কমপ্লিট, ওরা চলে যাচ্ছে।
ডাইরেক্ট মারলে
কি ভোলা চলে যাচ্ছিল?
হ্যাঁ
আচ্ছা, মাছ ওখানে রয়েছে, বেশ কিছু মাছ ক্রেটে রয়েছে। জাল থেকে মাছ ছাড়ি ছাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, জাল যদি সবটুকু থাকতো আজকে
হ্যাঁ,
দেখতে মাছ
ভোলা মাছের ক্ষেত। মাছ কিন্তু দেখা যাচ্ছে ভালোই, আবার একসাথে বেশ কয়েকটা। এই তো
একদম পুরো
একটা ভালো সাইজের লোটে।
কাঠের মতো হয়ে গেছে।
হ্যাঁ, জাল টেনে এগোনো যাচ্ছে না হাওয়ায়।
হাওয়া।
অনেক মাল বাদে না, লেগে লেগে।
হ্যাঁ চলে যায় অনেক মাছ টানার সময়।
ভাটায় প্রচুর মাছ বাঁধছে। রবিবার মাছও কমে যেরকম দেখ সেরকম না,
হ্যাঁ হ্যাঁ, মাছের কুমিরের মতোই দেখি, কুমির মাছ। এদিকে সাদা সাদা হয়ে গেছে জাল, যেটুকু দেখা যাচ্ছে এইদিকে সবই মাছ দেখা যাচ্ছে কিন্তু
মাছ ছাড়া কথা নেই।
না।
তাই তো, সত্যি তো তাই, সত্যি তাই।
হ্যাঁ দেখো আগামাথা, আরে বাবা ওই সামনেও দেখো মাছ দেখা যাচ্ছে প্রচুর। এই মাথার দিকে খয়রা পড়েছে কিছু, নিয়ে যাচ্ছে পরপর আমাদেরকে। দেখো কোথায় ছিলাম কোথায় নিয়ে এসছে আমাদেরকে। এইদিকে সে একদম পুরো। আচ্ছা নৌকোঘাটে এসে গেছি আমরা। এইখানে মাছ রয়েছে, সামনে রয়েছে, জালেও কিছু মাছ থেকে গেছে, ছাড়ানো যায়নি, তাড়াহুড়ো করে আসতে হয়েছিল। অনেক মাছ তো।
হ্যাঁ,
তুমি কখন কখন এই মাথায় এত মাছ ছাড়ালে বুঝতে পারলাম না তো।
মাছ মাথা
অনেক মাছ আছে,
মাছ এখন বড় বড় দেখাচ্ছে কেন?
বাহ, তো প্রচুর মাছ, 8-10 কিলো হবে।
ভোলার সাইজও কিন্তু খারাপ না এখন।
হ্যাঁ
হ্যাঁ, একেবারে খারাপ সাইজ না, এইগুলো ছাড়াই ফেলতে হবে তো।
জালেও কিছু মাছ রয়েছে, সেগুলো ছাড়িয়ে নিতে হবে। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো পর্বে।